আচ্ছা, আমাদের দেশে এত ধর্ষণ কেন বলেন? আমি শেখ হাসিনাকেও বুঝি না, আমি জামাতিকেও বুঝি না, আমি বিএনপিকেও বুঝি না। আপনারাই বলেন, শেখ হাসিনা যাওয়ার পর এত ধর্ষণ কেন? শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল তখন তো এত ধর্ষণ হয়নি। আর যদি হইতো কী যে শাস্তিটা দিত জানেন না, কারণ শেখ হাসিনা অন্যায়কে কখনো প্রশ্রয় দেয়নি। হ্যাঁ, তিনি ক্ষমতায় টিকে থাকার জন্য লক্ষ লক্ষ হাজার হাজার কোটি কোটি মানুষকে ফাঁসিতে ঝুলাইছে, আয়না ঘরে রাখছে, কিন্তু কোনো অন্যায় মাথা পেতে নেয়নি। তার সামনে কোনো নারীকে অপহরণ করা হবে, তিনি ওসি, পুলিশ, সেনাবাহিনী, নৌবাহিনী কাউকে ছাড় দেননি। আপনারা তো জানেন। এত নির্যাতন হচ্ছে, এত রেপ হচ্ছে, জনগণ বলছে যে আমরা রেপকারীর ফাঁসি চাই, অথচ ডক্টর ইউনূস স্যারই দিতে পারছেন না, তিনি ভয় পাচ্ছেন। যেখানে জনগণ চাচ্ছে সেখানে আপনি দিতে পারছেন না। আর শেখ হাসিনার দিকে তাকিয়ে দেখেন, তিনি ক্ষমতার জন্য কত মানুষকে কিভাবে, মানে তার বিরুদ্ধে যেই গেছে, সাধারণ হোক আর অসাধারণ হোক, তাকে ফাঁসিতে ঝুলতে হয়েছে, নয়তো জেলে থাকতে হয়েছে। তাহলে কেন ডক্টর ইউনূস স্যার আপনি পারছেন না কেন? আপনি ব্যর্থ কেন? আপনি এত ভয় পান? আপনি যদি একজন নারী নির্যাতনকারীর ফাঁসি দিতেন, গাছে ঝুলাইয়া রাখতেন, খবরে দেখাইতো, আর কেউ এই সাহসটা পাইতো না। আপনি এত ভীতু মানুষ, কিভাবে দেশ চালাবেন বলেন? জনগণের কথা আপনাকে মানতে হবে, জনগণের কথা আপনাকে রাখতে হবে। ছোট বাচ্চা, কি দোষ ছিল বাচ্চাটার? সেও তো মারা গেল। আপনি যদি কোনো ধর্ষণকারী ফাঁসি দিতেন তাহলে হয়তো এমনটা হইতো না। আসলে সরকার, কোন সরকার ভালো আমরা ভালোই বুঝতে পারছি। দেশে যাই হোক না কেন, জনগণ ভালো থাকলেই তো ভালো। কোথায় আছে না, যদি ঘর ঠিক না থাকে তাহলে আপনার দুনিয়া ঠিক নেই। আমাদের তো ঘরে ঠিক নেই, তাহলে দুনিয়া কী করে ঠিক থাকবে? বুঝতে পারছেন?